দর্শক, খবর পটুয়াখালীর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ রায়হান যুক্ত হচ্ছি পটুয়াখালী থেকে মির্জাগঞ্জের যে প্রধান সড়ক সেটি থেকে। আপনারা জানেন যে আসলে পটুয়াখালী চৌরাস্তা থেকে মির্জাগঞ্জ উপজেলার সাথে যে প্রধান সড়কটি, এই সড়কটি দীর্ঘদিন পর্যন্ত জরাজীর্ণ অবস্থায় রয়েছে। আমরা যদি আপনাদের খবর পটুয়াখালীর ক্যামেরায় দেখানোর চেষ্টা করি যে আসলে এই সড়কটি এত বেশি খারাপ অবস্থায় রয়েছে যে সামান্যতম বৃষ্টির কারণেও কিন্তু এই সড়কটি প্রায় চলাচলের অনুপযোগী হয়ে পড়ে। আমরা কথা বলার চেষ্টা করছিলাম এখানকার স্থানীয় বাসিন্দাদের সাথে, তাদের পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে যে পটুয়াখালীর লেবুখালীতে পায়রা ব্রিজ নির্মাণ হওয়ার পর আপনারা জানেন যে আসলে সেখানে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, সেখানে ওয়েট স্কেল নির্মাণ করা হয়েছে। সে ওয়েট স্কেলের মাধ্যমে যে আসলে নির্ধারিত পরিমাণে এর ওজনের পরিবহনগুলো কিন্তু আসলে ছাড়া হয়। অতিরিক্ত পরিবহনে অতিরিক্ত ওজন নিলে সেই ওজন কমিয়ে কিন্তু আসলে ব্রিজ পার হতে হয়। এই জন্য ও বিকল্প সড়ক হিসেবে কিন্তু ট্রাক চালকরা তারা এই সড়কটিকে ব্যবহার করে। পটুয়াখালী মির্জাগঞ্জ যে আসলে ফেরি, সেই ফেরি পার হয়ে তারা বাকেরগঞ্জ হয়ে যায়। যেহেতু এটি একটি আঞ্চলিক সড়ক, এটির মাধ্যমে সাধারণ মানুষ চলাফেরা করে, সেখানে এই ভারী পরিবহনগুলো চলাচলের কারণে এই রাস্তাটি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা কথা বলার চেষ্টা করবো এখানে যারা চালক রয়েছে তাদের সাথে, জানার চেষ্টা করব আসলে তাদের কি ধরনের সমস্যা হচ্ছে।
পটুয়াখালীতে প্রথমবারের মতো আধুনিক সুবিধা ও তিন তারকা মানের সেলুন সেবা নিয়ে এসেছে Relax Salon and Gents Parlour. আপনার হেয়ার স্টাইলিং আসুক নতুনের ছোঁয়া, তাই অপেক্ষা না করে আজই চলে আসুন Relax Salon and Gents Parlour, ছোট চৌরাস্তা, পটুয়াখালী।
আসলে এই রাস্তাটির যে আসলে এত পরিমাণ বেহাল দশা যে আসলে চালকদের সাথে যে কথা বলার সে সুযোগটুকু নেই, কারণ আসলে এখানে থামার মতো কোনো পরিবেশ নেই। এই জন্য আসলে আমরা চেষ্টা করার পরেও চালকদের সাথে কথা বলতে পারছি না। তবে স্থানীয়দের পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে যে আসলে এই যে সড়কটির কারণে সাধারণ মানুষ যারা রয়েছে, বিশেষ করে এই অঞ্চলে যারা বসবাস করে, তারা কিন্তু খুবই ভোগান্তিতে রয়েছে এবং বিশেষ করে স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু আসলে এই সড়কটি দিয়ে যখন স্কুল অথবা কলেজের উদ্দেশ্যে রওনা করে অধিকাংশ সময় বা অধিকাংশ দিন দেখা যায় যে তাদের পোশাক নষ্ট হয়ে যায়। অনেক সময় এখানে দুর্ঘটনার ঘটনা ঘটে থাকে। ইতিমধ্যে একাধিক দুর্ঘটনার ঘটনা ঘটেছে যেখানে অনেক মানুষ আসলে আহত হয়েছে। তাই স্থানীয়দের দাবি অতি দ্রুত সড়ক বিভাগের পক্ষ থেকে এই সড়কটি সংস্কার করা হবে এবং যাতে ভারী বা অতিরিক্ত ওজন বহনকারী কোনো পরিবহন এখান থেকে চলতে না পারে সে বিষয়েও কিন্তু আসলে তাদের দাবি রয়েছে, যাতে এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা গ্রহণ করে। তো পটুয়াখালীর মির্জাগঞ্জ সড়ক থেকে এই ছিল আমাদের কাছে সর্বশেষ তথ্য। পটুয়াখালীর সর্বশেষ এবং গুরুত্বপূর্ণ তথ্য জানতে সবার প্রথমে ভিজিট করুন খবর পটুয়াখালীর ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং খবর পটুয়াখালীর ওয়েবসাইট। ধন্যবাদ সবাইকে।